Hello guys, তোমরা সকলে কেমন আছো? আশা করি এই ঈদ সিজনে সবাই ফুরফুরে মনে ভালো আছো। তাই তো এই ঈদুল আযহার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, Eid Mubarak. বন্ধুরা, বড় ঈদ, কুরবানি ঈদ অথবা edul azha, যে যে নামে পরিচিত, এই দিনটা শুধু ইসলাম অনুসারীদের কাছেই গুরুত্ব নয়, এই দিনটা সকল খ্রীস্ট বিশ্বাসীদের কাছে একটা তাৎপর্যপূর্ণ। এই দিন আব্রাহাম স্বর্গীয় পিতার নির্দেশে তার একমাত্র সন্তান, তার প্রিয় পুত্র, তার প্রিয় ধন তাকে বলি দেওয়ার জন্য উদ্যত হয়েছিল। কেননা আব্রাহাম ছিল সেই স্বর্গীয় পিতা ঈশ্বরের অত্যন্ত অনুরাগী এবং প্রভুর বিশ্বাসী ও ধর্মানুরাগী। তাই তো পিতা ঈশ্বরের নির্দেশে তার একমাত্র বক্ষের ধন, তার প্রিয় পুত্রকে উৎসর্গ করতে এবং পিতা ঈশ্বরের জন্য উদ্দেশ্যে বলি দিতে তিনি প্রস্তুত হয়েছিলেন। পরম করুণাময়ী স্বর্গীয় পিতা আব্রাহামের সে আনুগত্য, ভালোবাসা এবং বিশ্বাস দেখে অত্যন্ত মুগ্ধ হয় এবং আব্রাহামকে তার পুত্রকে বলি দিতে নিষেধ করে। সর্বশক্তিমান পিতা পরমেশ্বর সেই বলিযজ্ঞের অদূরেই অলৌকিকভাবে একটি ভেড়া বা দুম্বাকে বেঁধে রাখে, আর সেই পশুকেই পিতার উদ্দেশ্যে অর্থাৎ ঈশ্বরের উদ্দেশ্যে বলি দেওয়ার জন্য আব্রাহামকে নির্দেশ দেওয়া হয়। বন্ধুরা, এই মহান আত্মত্যাগের দিনকে স্মরণ করে সম্মান ও শ্রদ্ধা জানিয়ে আবারও সবাইকে জানাই ইদুল আযহার শুভেচ্ছা, Eid Mubarak.